নমস্কার বন্ধুরা, দেখো তোমাদের সামনে আর একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। এটা আমরা তো বলি ডিম ভাত, তোমরা কে কি বলো আমাকে জানাবে কমেন্ট করে। রান্নাটা দেখো, দেখে তারপর আমাকে কমেন্ট করে জানিও। এটা গোবিন্দভোগ চাল দিয়ে করি। আর দেখো কি কি লাগছে। গোবিন্দভোগের চালের ভাতটা বসিয়ে দিয়েছি, তোমাদেরকে আর অত কিছু দেখাইনি। আর ডিম আলু সেদ্ধ করে নিয়েছি। এ দেখো ডিম আলু সেদ্ধ করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর এদিকে মশলা করে নিয়েছি। এটা একদম পুরো ভালো চপ করে কাটতে লাগে। পেঁয়াজ, আদা, আর রসুন টসুন, টমেটো সব দিয়ে একদম ভালো করে চপ করে কেটেছি, একদম মিহি করে, বড় বড় করে না, একদম মিহি করে কেটে নিয়েছি। নিয়ে এই দিয়েই নুন হলুদ এই তো থাকবেই। দেখো আমি তোমাদেরকে করে দেখাচ্ছি, তারপরে তোমরা কমেন্টে জানিও যে তোমরা এটা কি নাম দিতে চাও। আমরা তো বলি ডিম ভাত, খুব টেস্ট হয় খেতে বন্ধুরা। তা আমার ছেলে খেতে চাইছে, বলছে মা এটা অনেক দিন করো না, তোমার বন্ধুদের সাথেও শেয়ার করো, আর আজকে আমাকেও একটু করে দাও। তা ওই জন্য এই করছি এখন। ভাতটা এখনও হয়নি, ভাতটা হোক, তারপর তোমাদেরকে করে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, কড়াই গরম হয়ে গেছে। এবার এর মধ্যে তেল দেবো। তেল দিয়ে ডিম আলুগুলো একটু ভেজে নেবো। নিয়ে তারপরে তেজপাতা, গোটা গরম মশলা, গোটা গরম মশলা সব ফোড়ন দেবো। দিয়ে তারপরে তোমরা যেরকম ডিমের কারি করো ওরকম ডিমের কারি করে নেবে। সাদা তেল দিয়ে করছি, এর মধ্যে একটু ফোঁটা ঘি দেবো, ওই জন্য সাদা তেলটা দিয়ে করছি। দেখো এবার মা ডিমগুলো ছেড়ে দেবে, ডিম আর আলুগুলো একটু জাস্ট হালকা ভেজে নেবো। সেদ্ধ টেদ্ধ করাই রয়েছে, জাস্ট হালকা করে ভাজবো। দেখো মা যে ডিমগুলো ছেড়ে দিয়েছে, এবার এগুলো একটুখানি ভালো করে ভেজে নেবো। ভেজে আলু ভেজে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। তারপরে এই মশলা কষাবো, গোটা গরম মশলা ফোড়ন দিয়ে এই যে সব মিহি করে কাটা পেঁয়াজ, আদা, লঙ্কা, তারপরে রসুন সব ওগুলোকে দেবো। আগে এগুলো ভালো করে ভেজে নিই, আলুটা আর এটা নিয়ে তারপরে তোমাদের কাছে আসছি আবার। দেখো বন্ধুরা, এই যে ভাজা হয়ে গেছে ডিম আর আলু। এই তেলের মধ্যে এবার মা গরম মশলা ফোড়ন দেবে। এই তেজপাতা দিয়ে দিল, আর ওখানে এলাচ আছে, এলাচটাও দিয়ে দিল। দিয়ে এই লবঙ্গ আর দারচিনি দিলাম না, খালি তেজপাতা আর এলাচ দিলাম। দেখো এটা ভাজা ভাজা হয়ে গেলে পরে তারপরে মা ওই মিহি করে কোচানো ওইগুলো দিয়ে দেবে। দেখো এবার পেঁয়াজটা দিচ্ছে মা। এবার এটাকে ভালো করে লাল করে ভেজে নিয়ে তারপরে ওই যে মিহি করে কোচানো আছে টমেটো, আদা, রসুন, পেঁয়াজ, ওইটা দেবে। এইটা আগে ভালো করে কষিয়ে নিক, ভালো করে ভাজা ভাজা হয়ে যাক, তারপরে ওইটা দেবে। তারপরে আবার আসছি তোমাদের কাছে। দেখো বন্ধুরা, এই যে মা নুন হলুদ সব কিছু দিয়ে একবারে চাপা দিয়ে দিয়েছিল। এই মশলাটা দিয়ে চাপা দিয়ে দিয়ে মা মশলাটাকে কষাচ্ছিল। বা মশলাটা কষে এসছে একদম, দেখো তেল ছেড়ে গেছে। এবার মা এর মধ্যে ডিম আর আলু দেবে, দিয়ে আর একটু কষাবে। আর একটু হবে, দেখো আর একটু শুকনো শুকনো হবে, তেল ছেড়ে এসছে কিন্তু আর একটু শুকনো শুকনো হবে। তারপরে ডিম আলুটা দেবে, ডিম আলুটা দিয়ে তারপরে আর একটু কষাবে। আর আমি দেখো এই যে ভাত তুলে নিয়েছি, ভাত তুলে এই যে খুলে দিয়েছি ঝরঝরে করার জন্য। এখানে প্লেটেও খানিকটা ঢেলে নিয়েছি, নিয়ে যাতে ভাতটা ঝরঝরে হয়। বন্ধুরা, তোমাদের কীরকম লাগছে আমাদের ভিডিওগুলো? এটা মায়ের রেসিপি, হ্যাঁ এটা মা করে, আমি সব গুছিয়ে দিয়েছি, মা করছে। দেখো তোমরা করে খেয়ে কমেন্ট করে মাকে জানিও তোমাদের কীরকম লাগলো খেতে। দেখো বন্ধুরা, আর একটু হবে, হয়ে এসছে, আর একটু হবে। তারপরে আলু আর ডিম দিয়ে তারপর তোমাদেরকে আবার আমি দেখাচ্ছি। তো বন্ধুরা, মা এই যে আলু আর ডিমটা দিয়ে দিয়েছে, দিয়ে এই যে কষাচ্ছে। এবার এর মধ্যে একটুখানি জল দেবে, জল দিলে পরে তাহলে মাখো মাখো ব্যাপারটা হবে। এই যে মা একটু জল দিয়ে দিল, জল দিয়ে তারপরে এটা আবার একটু কষাবে। আমাদের হয়েই এসছে, এটা খুব তাড়াতাড়ি হয়ে যায়।
খালি ডিমের কারিটা যদি দুপুরবেলা করে রাখো, রাত্রিবেলায় ভাতটা করে ভাতের মধ্যে দিয়ে তারপরে ঝাঁকিয়ে, হ্যাঁ, মিশিয়ে দিলে পরেই একটু ঘি দিয়ে, তাহলেই এটা রেডি। এটা বেশি খাটনির না, খুব একটা ঝামেলা না। দেখো বন্ধুরা, মা করছে, আমি ক্যামেরা করি, মা করে। এটা আমরা রাত্রিবেলায় খাবো, ওই জন্য মা এখন বানাচ্ছে। আমাদের আজকে ডিনারে এটাই খাওয়া হবে। আলাদা করে ডিমের ঝোল ভাত আর আলাদা আলাদা করে করতে হলো না, এটা একসাথেই করে নিলে পরেই খাওয়া হয়ে যায়। খেতেও খুব ভালো লাগে, খুব টেস্ট হয় এটা খেতে। দেখো মা এটা কষাচ্ছে, কষিয়ে রেডি করে তারপরে তোমাদেরকে আবার দেখাচ্ছি। দেখো বন্ধুরা, একদম রেডি ডিমের কারি। এবার মা এটা ওর ভাতের মধ্যে ঢেলে দেবে, দিয়ে তারপরে আমি মেশাবো। মা পারবে না, অত ভারী, কেননা মার অনেক বড় অপারেশন আছে। তাও মা আমার সাথে করে, আমি পারি না বলে মা আমাকে অনেক হেল্প করে দেয়। উঁচু করে ঢালো, ভাতগুলো সব কড়াইয়ের মধ্যে লেগে গেল নিচে। আমি মিশিয়ে নেবো ওখানে, তুমি খালি একটু ঢেলে দাও। এই যে মা ঢেলে দিল, দেখো। তোমাদের দেখানোর জন্যই আমি এটা কি করলাম, নাহলে আমি ঢালতাম, মা ক্যামেরাটা ধরতে পারবে না বলে। এবার আমি এটা মিশিয়ে দেবো। এই দেখো মা এটার মধ্যে ঢেলে দিয়েছে। এবার এটাতে ভালো করে মিশাতে লাগবে। একটুখানি ঘি দিয়ে দাও বসানোর মধ্যে, আর তোমার নাড়াচাড়া করতে হবে না, আমি নাড়বো। এর মধ্যে একটুখানি ঘি দিয়ে দাও। দেখো বন্ধুরা, এর মধ্যে একটুখানি ঘি দিতে লাগবে। এই দেখো মা দিয়ে দিল এক চামচ ভরে ভরে ঘি, ব্যাস এতেই হয়ে যাবে, আর লাগবে না। বন্ধুরা আমি এটা ঝাঁকিয়ে, মা পারবে না ঝাঁকাতে বললাম তোমাদেরকে, আমি এটা ঝাঁকিয়ে নিয়ে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি কীরকম হলো। মা আমার অনেক হেল্প করে দেয় আমার সাথে সাথে, আমি পারি না বলে ক্যামেরা করতে, এক হাতে আর এক হাতে এই করতে, ওই জন্য মাই হেল্প করে আমাকে।
এটা ঝাঁকিয়ে নিয়ে তারপরে ফিরে আসছি তোমাদের কাছে। দেখো বন্ধুরা, একদম রেডি। এই যে ডিম আর আলু আর এই যে ভাত মা নামিয়ে দিয়েছে মায়ের হাতে। এই ডিম ভাত তোমাদের কীরকম লাগলো? মা এটা ডিম ভাত নাম দিয়েছে, তোমরা কমেন্ট করে জানিও এ তোমরা এটা কি নাম দিতে চাও বা তোমাদের কি নাম দিলে ভালো হয়, তোমরা কমেন্ট করে জানিও, আমি মাকে বলে দেবো, মা তাহলে খুব ভালো লাগবে। আর মার এটা নাম দিয়েছে ডিম ভাত বা গোবিন্দভোগের অমৃত। এটা খেলে একদম অমৃতর মতন লাগে, সত্যি খুব ভালো লাগে, দারুণ টেস্ট হয়। তোমরা করে খেয়ে দেখে কমেন্ট করে জানিও, করে খেয়ে তারপরে আমাদেরকে কমেন্ট করে জানিও তোমাদের কীরকম লাগলো। এই ভিডিওটা এখানেই শেষ করছি। আমাদেরকে অনেক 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 ভালোবাসা দিও, মাকে ভালোবাসা দিয়ে মায়ের সঙ্গে থেকো, আমাদের সঙ্গে থেকো, তাহলেই হবে। এই ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখো বন্ধুরা, আমাদের রাত্রিরের খাবার ডিম ভাত করেছি, আর তার সাথে এই যে মাংস, আলু দিয়ে মাংসের ঝোল পাতলা করে। একদম গায়ে মাখা গায়ে মাখা ঝোল আর আলু দিয়ে একদম। দেখো, এই আমাদের আজকে রাত্রিরের খাওয়া, আমরা এখন খাবো। ডিম ভাতটা তো তোমাদের আগেই দেখিয়েছি, আর এই যে মাংসের ঝোল আলু দিয়ে।